এই যে দেখতে পাচ্ছেন, এই পোকাটার নাম কি আমি ঠিক সঠিক জানি না, আর আমার জানাও নেই। যদি জানা থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ধন্যবাদ। আর ঘর মোছা হোক, ঝাড়ু দেওয়া হোক, যাই হোক না কেন, মানে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলেও শুনতে মানে শুনতে শোনা যায় অনেকের বাসায় এই পোকাটা থাকে। সো এটা কেন থাকে I don't know. তো এখন আমি যেটা করব, পোকাকে দেখলেই এটা তো আর রেখে দেওয়া যাবে না, তাই না? এখন আমি ঠাস করে ঠাস ঠুস, এই তো মেরে ফেললাম। That's enough. এখন আমি যেটা করব, এই পোকাটাকে বেলচা দিয়ে ডাস্টবিনে ফেলে দেব। আর আধমরা থাকলে এটাও আমি ঠুস ঠুস। ওরে আল্লাহ, এটা কি? মানুষের শরীরে রক্ত তো লাল, সবারই জানা, তবে পোকা তো পোকাই, তাই রক্ত মেবি হলুদ। তো এটা কেন হয় আর এটার মানে যাতে না হয়, এটার সমস্যার সমাধানের জন্য যদি কোনো উপায় থাকে এটাও কমেন্ট করে জানাবেন, ধন্যবাদ।
এই জন্যই মুসুরি ছাড়া ঘুমানোটা একদমই রিস্ক। এই যে দেখুন তো, এটাকে মেরে ফেললাম। তো
কি এক সমস্যা, যেখানে সেখানে উঠে যায়, হুটহাট করে দেয়ালে বায়, এখানে বায়, সেখানে বায়। সো এটা একটা সমস্যা না, বিরাট বড় সমস্যা। যাদের বাসা হয় তারাই ফেস করতে পারে। কি যে একটা সমস্যা, বহুত বড় বিরাট বড় মুসিবতে। এ পোকা সাধারণত দেয়ালে ও বিছানায়ও এসে পড়ে, মানে যেখানে সেখানে মোট কথা বায়। তো সেজন্য যাদের বাসায় থাকে তারাই সাধারণত জানে এটা কতটা মানে বিপজ্জনক। কানে ঢুকলে তো কোনো উপায়ই নাই বাচ্চার, বাচ্চাদের জন্য তো খুবই ভয়ঙ্কর। এই জন্য মুসুরি ছাড়া ঘুমানো তো একেবারেই বিপজ্জনক, তো ডেঞ্জারাস একটা ব্যাপার। সো সবাই সাবধানে থাকবেন, ধন্যবাদ। যাদের বাসায় হয় তারাই জানে কতটা যে ডেঞ্জারাস, কি আর বলবো, বাকিরা তো বুঝবেই না, কারণ এটা ভাবে যে পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার, আসলে না, it's no, because এটা আসলে অনেকের বাসায় শোনা গেছে এটা মানে কেন হয় তারা নিজেরাও জানে না। দিনে দুই তিনবার ঘর ঝাড়ু দেওয়া মোছার পরও নাকি থাকে। সো কি আর বলার, ইস পোকা পোকা পোকা, পোকার যন্ত্রণায় অতিষ্ঠ মানুষ, নাকি ইঁদুরের যন্ত্রণা বিরাট যন্ত্রণা অতিষ্ঠ থাকে। এখন তো দেখি ভাই রে ভাই, পোকার যন্ত্রণা অতিষ্ঠ, ইঁদুরের থেকেও বিরাট বড় মহা বিপদে আছে। বিনা ভিসায় বিনা পাসপোর্টে যেখানে সেখানে উঠে যায়, চলে যায় বিনা অনুমতিতে। এটা কি কোনো মানুষের মানুষের কাজ, মানুষের কথা? আসলে না, এটা পোকার কথা, পোকার কাজ। সো পোকা থেকে সাবধান। এটা সমস্যা যদি সমাধান করার উপায় কেউর কাছে থাকে সো জানিয়ে দিন। ধন্যবাদ, বাই বাই। এবার ফাইনালি বাবাই, আল্লাহ হাফেজ।